ঢাকার মধ্যে যেন এক টুকরো sajek. ইন্টেরিয়র ডিজাইনটা এত সুন্দর, এটাকে resort বলবো না restaurant বলবো, সো কনফিউজড। আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে আমরা চলে এসেছি কান্ট্রিসাইড রেস্টুরেন্টে। লোকেশনটা হচ্ছে Mirpur একের ঈদগাহ মাঠের ঠিক অপোজিটে। চলেন আমরা রেস্টুরেন্টটা ঘুরে দেখি। অ্যাকচুয়ালি এই জায়গার ইন্টেরিয়রটা একটু ডিফারেন্ট। নর্মালি এটা একটা restaurant, বাট দেখতে অনেকটা resort এর মতো। ঢাকা শহরের মধ্যে এমন বাঁশ, কাঠ আর ছনের তৈরি restaurant দেখা যায় না বললেই চলে। ছনের তৈরি ছাউনির জন্য একটু অন্যরকম লাগতেছিল, প্লাস হচ্ছে কিছুটা sajek এর ভাইব নিয়ে আসতেছিল। রেস্টুরেন্টে ঘুরে আমি একটু হতাশই হয়েছিলাম, কারণ যখন ভিডিও দেখেছিলাম আমার কাছে মনে হয়েছিল বড় একটা প্লেস, বাট আহামরি অত বড় না। জায়গাটা বেশ সুন্দর, ছবি ভিডিও অনেক ভালো আসে। দিন আর রাতের দুইটা ভিউই অনেক বেশি সুন্দর। তবে এই গরমে সন্ধ্যার পর গেলেই ভালো। আর এসি স্পেসটা যেহেতু কম, সো কষ্ট হয়ে যাবে। rooftop বলে কথা। ওদের সিটিং অ্যারেঞ্জমেন্ট ইনডোর আউটডোর দুইটা জায়গায় অনেক সুন্দর করেছে। তবে প্লেসটার তুলনায় সিটিং অ্যারেঞ্জমেন্টটা একটু বেশিই করে ফেলেছে আমার কাছে মনে হয়েছে। যারা ওর মতো ঢং করে নেচে গিয়ে ভিডিও করতে চান তারাও চলে আসতে পারেন। ওদের খাবারের মেনু দেখলাম টিক্কা, কাবাব, মাটন, পায়া, চিকেন আর হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি টাইপের ছিল। আমরা যেহেতু ইভিনিং টাইমে গিয়েছিলাম তাই অর্ডার করেছিলাম লাহোরি চিকেন টিক্কা, যেটার প্রাইস পড়েছিল চারশো উনত্রিশ টাকা। বড় বড় দুইটা চিকেনের পিস ছিল, যেটাতে স্মোকি ফ্লেভার আসতেছিল, সাথে স্পাইসেস আর গ্রিন চাটনিটা ছিল। গ্রিন চাটনিটা তো একদম বেশ বেশ খেতে ছিল। চিকেন বাটার মশলাটা অনেক ভালো ছিল, এটার প্রাইস পড়েছিল তিনশো উনপঞ্চাশ টাকা। সাথে ছিল বাটার নান আর হচ্ছে গার্লিক নান। বাটার নান উনআশি টাকা আর হচ্ছে গার্লিক নিরানব্বই টাকা, একটু বেশিই মনে হয়েছে।
কি এক্সপ্রেশন দিছিস? সবাই দেখলে তোর কেউ মায়া দিব না, ভাববে যে শাশুড়ির বাড়ি থেকে সব খেলাম। তুই কি খাইছিস?
ছি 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 ছি।
লজ্জা দিয়ে মেয়ে মানুষের মতো লজ্জা পেতেছিস? রুটি কতগুলো লইছিস?
এই দুইটা একসাথে হলেই মারামারি করবে, কোনো মিস যাবে না।
ভাত তোর প্লেটে বেশি নান, এটা এটা হইব না।
তুই খাবি না?
যেহেতু আমরা রেস্টুরেন্টে ইভিনিংয়ে গিয়েছিলাম, সো দুই বেলার ভিউটাই দেখতে পেরেছি। রাতের ভিউটাতে তো অনেক ভালো লাগতেছিল, একদম লাইটিংয়ে চকমকো করতেছিল। আমার কাছে রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা বেশ ভালো লেগেছে। আজকের মতো এইখানেই, আল্লাহ হাফেজ।